ঘুম পেয়েছে, ঘুম করো, আর ঠান্ডাও লাগবে না, আরাম করে ঘুম করো। কি সুন্দর করে শুয়ে আছে দেখো, আবার চোখ বুজছে আস্তে আস্তে করে। বাবা একদম ফুলের মতো লাগছে, ফুলের মতো।
ফেলেছিস কেন এগুলো?
এ বাবা, ও দিভাইয়ের দিকে দেখছে, বাবা তোর দিকে দেখছে রে। এ তুই সব ফেলেছিস কেন মা এগুলো? এই যে গামছা, এই যে প্যান্ট দিভাইয়ের, দিভাইয়ের ওপরে তো রাগ। ওই নে, তুই বকেছিস, এবার তুই আদর কর নে।
না আদর হবে না, ফেলেছিস কেন এগুলো?
যা মাসি বকছে, সব ফেলেছে কেন তুমি? ওই জন্য তো মাসি বকছে তোমাকে। আরে রে, আর যাবেই না তোর কাছ থেকে এবার আর।
নমস্কার কর পাপার আলী।
মাসিকে নমস্কার পা পাড়িয়েছিস। ওই দিভাই, ওই দিভাইয়ের কাছে যাবে, মাসি বকছে। এই দেখ, এ দিভাই দাঁড়িয়ে আছে, মাসি বকেছে, তাড়াতাড়ি করে তুলে নে।
গেছে গেছে।
রিয়া চাটা, জিরের জলটা পড়ে যাবে।
ওটা ওইখানে রাখ, জানলায় রাখ।
ও বাবা, ও তো চলেই গেল।
কয়েছে মা?
আয়,
মাসি বকেছে, চলে যাও দিভাইয়ের কাছে চলে যাও। দা আমি সব এগুলো তুলে দিই, আমি তোমার হেল্প করে দিই, তোমার কাজগুলো করে দিই। সব তুমি ফেলে দিয়েছো
জিরা জলটা
না, সব তুলে দিয়েছি মা, আর বকবে না মাসি, আমি গুছিয়ে দিয়েছি সব।
এইখান এদিকে আসবি
এ দেখ, এরা বিয়ে বাড়ি যাবে, সব প্যাকিং হচ্ছে, দেখেছিস তো? আমরাই বাড়ি থাকবো দুজনে মিলে, আর ফেলাফেলি করব।
আর ফেলাফেলি করবি, ফেলাফেলি করবি এদিককার ওদিককার মাল।
আবার তো চুলকা চুলকি কথা হবে না, বিছানার মধ্যে চলে এসো। আমরা এই তুই ছাদে যাবি? না ছাদে যাবি? ছাদে যাবি? ছাদে যাবে? যাবে? মাসি বকেছে, মাসি বকেছে তোমাকে। ওলে আমার ননু রে, এইটা তোমার ননু বুড়ি।
কোনো মানে আছে?
ওখানে কি তোর ইঁদুর আছে না এখানে বেড়াল আছে, কোনটা?
খাবি জিরের জল?
দে জিরের জল দে।
আমলেট খা।
এই দেখ দিভাই জিরের জল খাচ্ছে, আমিও জিরের জল খাচ্ছি। তুই খাবি?
হুম,
ও নিকুচি মেরেছে, তোরা এইসব খা, আমার এমনি ফিগার স্লিম, ডাক্তার একদম খাইয়ে খাইয়ে আমাকে স্লিম করে দিয়েছে।
দই রুটি প্রিয়াংশুটা দেখেছে না এসব ঠিকঠাক আছে, ওই জন্য।
হ্যাঁ ওই জন্য দৌড়া।
যে ঠিক আছে, আস্তে আস্তে হবে, হবে, ঠিক কাজ হবে, ঠিক কাজ হবে।
জানলা বন্ধ মা, জানলা বন্ধ, বন্ধ, এই দেখো বন্ধ বন্ধ বন্ধ, ওদিকে চলে যাও।
ওই জন্য যে আইবি দিতে আসছে সে বলেছিল না যে
হ্যাঁ হ্যাঁ সেও তো বলেছে।
হ্যাঁ
এই ওখানে বিড়াল নেই, ইঁদুর নেই।
আমি এইরকমেরই কাপড়ের
না বাবা,
ওই মাসি কি দিচ্ছে দেখ।
মেখলা চেয়েছিলাম।
তুমি নাও গিয়ে যাও, বয়ে গেছে আমার নিতে।
পুকুনকে বকেছি বাবা, ও বাবা বকেছি বকেছি, ও বাবা ও বাবা বকেছি বকেছি বকেছি।
সোনাটা
কত আদর, কত আদর।
সোনাটা
আমি বলছি গেঞ্জিটা পরে ওকে রোগা লাগছে।
কি আছে আমি তো বুঝে পাই না। আমি শোকেসটা খোলা, শোকেসটার ভেতরে কিছু আছে কি?
ওদের ওদেরকে ওদেরকে প্রশ্ন কর, আচ্ছা বলুন তো ও কি দেখে, তাহলে ওরাই
এবার আমরা শুতে যাবো, চলো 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 চলে এসো। এই দেখ কত বড় পেঁপে আমাদের গাছের, শিগগির দেখবি আয়। এই দেখ গাছ কেটে এই দুখানা পেঁপে বেরিয়েছে, কালকে কাটবো। শিরও খাবে, আমরাও খাবো, সবাই খাবে। দেখো আমাদের বাড়ির গাছের কত বড় বড় পেঁপে, দেখেছিস? আয়, পেঁপেটা কত বড়, কালকে কাটবি রিয়া পেঁপেটা সকালে, বুঝেছিস?
দেখ লাগছিল
কেটে খাওয়া লাগবে না।